তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমি দেখাবো, আমি আড়ংয়ে গিয়েছিলাম কিছু মাটির জিনিসপত্র কিনতে, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন ভিউয়ার্স। তো একে একে হচ্ছে আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা মাটির টপের মতো, তো দেখতে পাচ্ছেন এটার প্রাইসটা হচ্ছে আপনার একশো টাকা। এইটা হচ্ছে আরেকটা আপনার ছোট পাতিলার মতো। তো এটা হচ্ছে আমি তিনটা সেট কিনেছি। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা। এটার পুরো সেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে একটা সেট এরকম। তো এই যে দেখতে পাচ্ছেন এটা একটা সেট। আর এইটা হচ্ছে আপনার, আমি এখানে হচ্ছে বিভিন্ন কালারের তিনটা সেট। তো হচ্ছে এটার মধ্যে কি কি রাখবো পরে শেয়ার করবো আপনাদের সাথে। ছোট ছোট কিউট কিউট ঢাকনা। আর হচ্ছে এখানে আমি কিনেছি সিরামিকের, এখন হচ্ছে এগুলো খুবই ট্রেডিশনাল, তো এগুলো কিনেছি আমি দুইটা। তো এগুলোর প্রাইস পড়েছে দুইশো টাকা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এই তো। তো কেমন হয়েছে আমার শপিংগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হচ্ছে এখানে ছোট ছোট কিউট কিউট বাটিগুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট, এগুলো হচ্ছে আমার মেয়ে পছন্দ করেছে। আর সাথে হচ্ছে এই শোপিস মোমগুলো। তো এটার প্রাইস ছিল হচ্ছে মোমগুলোর তেইশ টাকা, সাথে ভ্যাট একাশি পয়সা। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, কেমন হয়েছে আমার শপিংগুলো? আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।